সাংবাদিক ভাই বোনদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গত 1.5 বছরে আমার দায়িত্ব পালনকালীন সময়ে আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন অনুষ্ঠান ও সভায় মিডিয়া কভারেজ প্রদানের মাধ্যমে জনগণের নিকট আমাদের কার্যক্রম তুলে ধরেছেন, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিয়েছেন, যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়ক ভূমিকা পালন করেছে। গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। গণমাধ্যমের যে কোনো রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর এক অবিচ্ছেদ্য অংশ। বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, আইনসভা এই তিনটি স্তম্ভের পাশাপাশি গণমাধ্যম ও সমাজে জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে গুরুত্ব ভূমিকা পালন করে। আমি আশা করি ভবিষ্যতেও গণমাধ্যম এই গুরুত্ব ভূমিকা পালন করবে এবং এটা বজায় থাকবে। এবার আমি সাংবাদিক ভাই বোনদের নিকট ফ্লোর ছেড়ে দিলাম। আমি বলবো না নির্বাচন কেমন হয়েছে, আপনারাই বলেন নির্বাচন কেমন হয়েছে। সবাই শুরু থেকে সন্দেহ প্রকাশ করত নির্বাচন হবে কি হবে না। আপনারাও আমাকে মাঝে মাঝে এই ধরনের প্রশ্ন করতেন। তা আল্লাহ দিলে নির্বাচন হয়ে গেছে এবং নির্বাচনটা আমার মতে খুবই শান্তিপূর্ণভাবে হয়েছে এবং একটা নির্ভেজাল নির্বাচন হয়েছে, উৎসব মুখর হয়েছে, একটা ক্রেডিবল নির্বাচন হয়েছে। এখন যদি আপনাদের কোনো আর একটা জিনিস হলো আমি বলবো যে নির্বাচনের দিন কোনো ধরনের কেউ বড় ধরনের কোনো সহিংসতা এবং কেউ মারা যায় না। আর একটা বলবো, আপনারা আমার এই বনে আমার বেশি কথা, এই ইলেকশন ইসের সময় এই যে হাতিয়ারগুলি গেছে এইগুলি কি হবে আপনারা দেখছেন। আমি একটা কথা বলছি, নির্বাচনে কিন্তু ওই হাতিয়ারগুলি ব্যবহার হবে না। নির্বাচনের দিন কিন্তু কোনো অবৈধ হাতিয়ার ব্যবহার হয় না।
স্যার স্যার আপনি আমাদের সবার কাছ থেকে একটা বড় ধন্যবাদ পাওয়ার দাবিদার এবং আমরা ধন্যবাদ দিচ্ছি। আপনার যারা অনুজ বা যারা আসলে উত্তরসূরি, আপনি তো অগ্রজ ছিলেন, তাদের জন্য নিরাপত্তার কি ব্যবস্থা করে গেলেন? আমরা জানি আজ বিকালে ক্যাবিনেটের শপথ হচ্ছে মন্ত্রিপরিষদের। কতজনকে আপনারা আসলে নিরাপত্তা দিচ্ছেন? কোনো চিঠি এসেছে কিনা স্যার এখন পর্যন্ত?
যেহেতু কে কোথায় যাচ্ছে কি এটা আমি জানি না, আমিও জানি না।
সেটা জানতে চাই না, নিরাপত্তা।
যেমন ধরেন আমার যে গানম্যান ছিল এবং আমার যে ড্রাইভার ছিল, এরা দুজনে গতকাল বলতেছিল, স্যার আপনারা যদি আমার ছেড়ে দেন, আপনি যদি আজকে আমার ছেড়ে দেন তবে আমি অন্য কোনো মন্ত্রীর গানম্যান হতে পারবো। আমি বললাম বিসমিল্লাহ বলে তুমি চলে যাও, আমার গানম্যান দরকার নেই। পরে আমার যে গাড়িটা যে কারটা চালাতো ওই এসে বলো, ওই ওর নাম হল কি সুজন, সুজনও বলতেছিল স্যার আপনি যদি গাড়ি না ছাড়েন তো আমি আবার কোনো আরেকটা মন্ত্রীর গাড়ি আমি পাবো না। আমি বললাম ঠিক আছে তুমিও চলে যাও, আমি একটা জিপ নিয়ে আমি চলে যাব। তবে এখন হইলে আমি বলবো যে তাদের কি হবে কি হবে এটা তো আমরা এখন পর্যন্ত কোনো কিছু জানি না।
না স্যার, একটু জানতে চাচ্ছি যে কতজনকে নিরাপত্তার জন্য রিকোজিশন চেয়েছে আপনার কাছে ক্যাবিনেট?
এই সংখ্যাটা আমার কাছে এখন আপনি বলতে পারবেন?
এই বিষয়টা আসলে ক্যাবিনেট ডিভিশনে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের।
কিন্তু নিরাপত্তার বিষয়টা তো স্বরাষ্ট্র এনশিওর করে, ক্যাবিনেটের ডিজায়ার অনুযায়ী তো আপনারা করবেন।
না না, নিরাপত্তা বিষয়টা এটা পরে, এই ক্যাবিনেট আগে গাড়ি এবং সংখ্যা নির্ধারণ করবে, তারপরে আমাদের কাছে আসবে। এটা এখনো আমাদের কাছে আসেনি।
এখনো পর্যন্ত আসে। কিন্তু স্যার, একজন করে যে গানম্যান স্যার যাচ্ছে, যে গাড়ি যাচ্ছে গাড়ির সাথে, তাহলে এটা কোত্থেকে প্রোভাইড করা হবে?
হ্যাঁ, এসবি, বাট এটার ক্ষেত্রে ওরকম
এসবি তো স্বরাষ্ট্রেরই আন্ডারে, তাই না? স্যার যদি একটু বলেন, আপনি যদি একটু ইনফরমেশনটা দেন, স্যার একটু বলবেন।
স্যার, এটা হলো স্যার, এটা একটা ইনবিল্ট স্যার। যখন গভর্নমেন্ট ফর্ম করবে, মন্ত্রীরা শপথ গ্রহণ করবেন, তখন অটোমেটিক্যালি আমাদের ডিএমপির অধীনে যে এসবি আছেন, এসবি থেকে তার সিকিউরিটি, ওভারঅল সিকিউরিটি চলে যায়, তার ডিজায়ার মতন গানম্যান যায়, তার ডিজায়ার মতন সকল নিরাপত্তা নিশ্চিত হয়।
সংখ্যাটা যদি একটু বলেন স্যার, পুরোটা একটু বলবেন
সংখ্যাটা তো নির্ভর করবে যে কতজন আজকে শপথ নিচ্ছেন তার উপর, কিন্তু প্লাস 2-3 জনও রেডি আছে সাফিসিয়েন্টলি স্যার, এটা ইয়ে আছে,
স্যার, এটা একটু বলেন যদি স্যার একটু বলেন
আছে।
হ্যাঁ, প্রিপারেশন আছে।
স্যার। স্যার সেটা উনি বল
সংখ্যাটা আমার মনে হয় ক্যাবিনেট ডিভিশন ছাড়া কেউ বলতে পারবে না, যেহেতু এরা হলো একটা অ্যাপ্রক্সিমেট এতজন রেখে দেয়, সংখ্যাটা আমার মনে হয় আপনারা ক্যাবিনেট ডিভিশন হয়তো বলতে পারবে।
স্যার, উনি যে এসবির কথা বলছিলেন আপনার সহকর্মী,
এসবি হয়তো সংখ্যা বেশি রেখে দেবো, ধরেন যে সে যদি ধরেন যে 10 জন দরকার, সে হয়তো 20 জন রেডি রেখে দেয়, মানে সংখ্যাটা বেশি রেখে দেয়।
নিরাপত্তা প্রটোকলে সরকারের কোনো ঘাটতি নেই, এটা আছে।
এটা একটু স্যার বলেন না স্যার, আপনি একটু বলেন, আমরা একটু শুনতে চাচ্ছি
নির্বাচনে যে আপনারা দেখছেন, নির্বাচনের দিন তো আল্লাহ দিলে এটা আপনি বিভিন্ন জায়গায় প্রকাশ করছেন, আপনার আমার নির্বাচনী এলাকায় তো তুমিও নিজেও কভার করছো, মানে ওই যে একটা ব্যালট বাক্স ছিনতাই এরকম কোনো ঘটনায়, একটা ঘটনা ঘটতেছিল কুলাউড়া ওই এলাকায় সিলেটের, কিন্তু ওই মানে ইসে উঠানো, বাট ওই বাক্সটা কিন্তু সাথে সাথে উদ্ধার করা গেছে। এই যে রাত্রে ই মারা, সিল মারা, এটাও কিন্তু আপনারা কোথাও আপনারা দেখেন নাই, মানে এটা কিন্তু ছিল একটা বড় ধরনের সাকসেস। আরেকটা হলো, আমি কিন্তু প্রতিটা ডিভিশনে গেছি এবং প্রতিটা ডিভিশনে শুধু না, ওখানে থেকে প্রতিটা ওসি, ইউএনও এবং নির্বাচন কাজে যারা ম্যাজিস্ট্রেট, ডিসিএসপি, তাকে সবার সাথে কথা হয়েছে, তাদের যে বিভিন্ন ধরনের আশঙ্কা কীভাবে কোনটা করতে হবে, আমরা কিন্তু এটা করে দিছি। লাস্ট অফ অল যে কটা নির্বাচনে আপনারা হয়তো ভাবছেন এই ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, তারপরে শরীয়তপুর, রাজবাড়ী, এই এলাকাটা একটা কোনো রকমের ই হয়েছে, ওই জায়গাও কিন্তু আমরা আলাদাভাবেও গিয়েছি এবং তাদের আমরা বিভিন্ন ধরনের ডিরেকশন দিছি। তাই আমাদের সবচেয়ে বড় একটা স্যাটিসফ্যাকশন, এখন আপনারা আমার সাথে অ্যাগ্রি করবেন কিনা, বাট আমি বলবো যে একটা ফ্রি, ফেয়ার এবং একটা ক্রেডিবল নির্বাচন দিয়ে যাওয়া হয়েছে এবং একটা উৎসবমুখর নির্বাচন দিয়েছেন, যেটা আপনারাও এটার সাথে অংশীদার। এটা সম্ভব হয়েছে শুধু আপনাদের সবাই কোঅপারেশনের জন্য।
স্যার। নিরাপত্তার বিষয়টা যেটা উনি যেটা বলছিলেন স্যার, ওটা
স্যার একটা জানার বিষয় স্যার,
এই বাইরে একটু দেন। হ্যাঁ, কি
স্যার একটু জানার বিষয় স্যার, যে আপনি তো প্রায় দীর্ঘদিন এই দেড় বছর,
1.5 বছর, 1 বছর 8 মাস, এই 6 মাস 2 দিন।
প্রায় দেড় বছর আপনি দায়িত্ব পালন করেছেন। আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কি কি দুর্বলতা দেখেছেন এবং এই দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার ক্ষেত্রে আপনার পরবর্তী প্রজন্ম বা পরবর্তী যে আছেন তাদেরকে কি নির্দেশনা দিবেন?
শোনেন, আমি যেই সময় আমার ওই কলিগরা বলছে, হয়তো এই কলিগরা এই যে আগেও একটা মিটিং হয়েছিল, ওই সময় আপনারা থাকলে আমি যে সময় দায়িত্ব নিছি, যেহেতু আপনারও চুল পাকিয়ে গেছে, আমারও চুল পাকিয়ে পড়ে গেছে, সেই সময় কি পরিস্থিতি ছিল আর এখনই কি পরিস্থিতি, আমার হলো বড় স্যাটিসফ্যাকশন যে আমি যেই পরিস্থিতিতে নিয়েছিলাম একটা ভঙ্গুর অবস্থায়, কিন্তু আমি এখন স্টেবল অবস্থায় রেখে যেতে পারছি। এটি আমার কাছে হলো সবচেয়ে ভালো লাগতেছে। প্লাস আমি ওই কৃষি মন্ত্রণালয়ে বলছি যে আমি সেই সময় সারের কেনার জন্য আমার কাছে টাকা ছিল না। আপনারা জানেন যে কক্সবাজার পোর্টে, মানে চিটাগাং পোর্টে অর্ধেক নামায় যাওয়ার পরে মংলা পোর্টে এসে তারা সার নামাইতে চাইতো না, পেমেন্ট করা যাচ্ছে না দেখা। বাট ওখানে আমি 61 সালের পরে এখন এই সবচেয়ে বেশি আমি সার রেখে যেতে পারি। আমি বলবো যে এটা হলো আমার একটা বড় স্যাটিসফ্যাকশন। এগুলি সব সম্ভব হয়েছে আপনাদের জন্য। তা আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি।
1.5 বছর আপনি দায়িত্ব পালন করেছেন, অবশ্যই আপনাকে সাধুবাদ জানানো দরকার, কিন্তু মানুষের সবচেয়ে বড় কনসার্ন ছিল 1.5 বছরে আইন শৃঙ্খলা নিয়ে, মব হয়েছে, মানুষ বিচারে মারা গেছে। আপনি যতটুকু নিয়ে এসেছেন, সামনে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী হবেন তার জন্য চ্যালেঞ্জ কি কি থাকছে, কি মনে করেন?
না, তার জন্য শুধু আমার দোয়া যে উনি, আমরা যতটুকু এখানে এনে গেছি উনি এর থেকে আরও উত্তর উত্তর আরও ভালো করবে। তার জন্য আমার দোয়া এবং শুভকামনা রইল, উনি আরও ভালো করবেন, আমাদের থেকে আরও ভালো করবেন। এই জন্য
তার জন্য কোনো চ্যালেঞ্জ আছে? পরামর্শ, চ্যালেঞ্জ।
মানে বাস্তব জীবনে সারাটা জীবনই তো কিন্তু চ্যালেঞ্জ, আপনার সংসার জীবনও কিন্তু চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ ছাড়া কিন্তু কোনো কিছু নেই। এরকম কোনো কিছু আছে নাকি চ্যালেঞ্জ ছাড়া? সব জায়গায় চ্যালেঞ্জ। আপনি স্কুলে পড়াশোনা করছেন, ওটাও একটা চ্যালেঞ্জ। ফার্স্ট হতে পারবেন না নাকি সেকেন্ড হবেন, কী হবেন, ওটাও একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ তো সব জায়গায় থাকে, বাট চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে সবাই এবং দৃঢ়তার সাথে মোকাবেলা করতে হবে। আর আমি হলো সবচেয়ে খুশি, আপনারা আমার অনেক সময় আমার ভুলটা ধরাই দিচ্ছেন, আমি ওটার চেষ্টা করছি ওইটারে কীভাবে আবার মেক আপ করা যায়। আর আমি সবচেয়ে বেশি আমার আইন শৃঙ্খলা বাহিনী সবটা ইউনিটে আমি গেছি তাদের ধন্যবাদ দেওয়ার জন্য। তারা এই একটা অসাধারণ কাজ করছে, যেটা অনেকে অনেক রকম ভাবছে যে নির্বাচন এই হবে সেই হবে, নির্বাচন হবে কি না, হওয়ার ফলের পর আমার এই বন্ধু জিজ্ঞেস করে নির্বাচনের পরে বড় ধরনের সহিংসতা হবে কিনা, এইও আমার জিজ্ঞেস করে। আমি বলছি ওইটা হওয়ার পরে দেখা যাবে, কিন্তু আল্লাহ দিলে আপনাকে সবাই সাহায্য এবং সহযোগিতায় এটা হয়েছে। এবং আমি আমার সব আন্ডার কমান্ড আইন শৃঙ্খলা বাহিনীর আমি অনেক অনেক ধন্যবাদ দিই। তারা এবং প্রশাসন তারা যেভাবে কাজ করছে এবং এই জন্য তারা কিন্তু সবাই ধন্যবাদ পাওয়ার জন্য। আমার বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তর এবং আমাদের সাথে যারা in aid of civil power আছে, আমি সবাই ধন্যবাদ দিই। ইভেন এই যে মাদক অধিদপ্তর ছিল, এরও কিন্তু ট্রিমেন্ডাস করছে। আপনি দেখেন মাদকের ইটাও কিন্তু আগের থেকে কমছে, বাট আমি একেবারে এলিমিনেট করছি, আমি এটা করতে পারবো না। পাসপোর্টের ভিতরে আমি এই যে পুলিশ ভেরিফিকেশনটা উঠে দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, এতে কিছুটা স্বস্তি হয়তো আসছে, কিন্তু যে পুরো স্বস্তি আসছে তা আমি বলবো না। এই 1.5 বছর কালে যদি বলেন যে সব কিছু আপনি করে দিয়ে যেতে পারেন, এটা তো ভাই সম্ভব না।
অবশ্যই দেশে থাকবে। আমি বললাম আমার এক ছেলে, আপনাকে বলি, আমার এক ছেলে এক মেয়ে, এক নাতি এক নাতি, ছেলের বউ আর মেয়ের জামাই। আমার ছেলে এবং মেয়ে দুইজনে দুইটা ইউনিভার্সিটিতে শিক্ষকতা করে। আমার মেয়ের জামাই গ্রামীণ ফোনে চাকরি করে, আর আমার ছেলের বউ হলো আর্কিটেক্ট, বাট ও একটা ইংলিশ মিডিয়াম স্কুলেই করে, বাট আর্কিটেক্টও করে, আবার ইংলিশ মিডিয়াম স্কুলে করে। এবার আমার মেয়ের জামাই হলো এরকম, আপনি দেখবেন আমার আত্মীয় স্বজন মনে হয় না কোনো মন্ত্রণালয়ে বলতে পারবেন যে গিয়া কারোর জন্য কোনো রিকোয়েস্ট করছে। ইভেন একবার ওই ইসে গ্রামীণ ফোনের সিও আসতেছিল, উনি একবার না দুইবার, আমার জামাই বলতেছে ওই তো ইঞ্জিনিয়ার, বাবা ওই আমার কথা এখানে উঠাইয়েন না, উঠাই বললে হয়তো সে যদি জানে বা সেই সময় সে আবার কেউ একটা কি আত্মীয় সাকলা এটা দিয়ে একটা রিকোয়েস্ট দিলে এই ছিল, মানে এরও কিন্তু মোটামুটি মানে এই অ্যাডমিনিস্ট্রেশনে এরাই আতর এরা আছে, এরও কোনো দিন বলতে পারবো না যে এই কোনো একটা কাজের জন্য তারা এখানে আসে।
আপনার আত্মীয়দের স্যার সাংবাদিক আছে?
হ্যাঁ, সাংবাদিকও আছে, অবশ্যই আছে, এই তো ভালোভাবে চিনি।
Thank you so much.